স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা গণিত অনুশীলনী তেরো দশমিক দুই এর পাঁচ নং অঙ্ক থেকে সমাধান করা শুরু করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। প্রথমে পাঁচ নং অঙ্কে বলা হলো sixty four plus thirty two plus sixteen plus eight plus dot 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 ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। এখন একটা বিষয় মাথায় রাখতে হবে, অনেকে এখানে এটা যেহেতু গুণোত্তর ধারার অধ্যায়, আমরা অনেকে গুণোত্তর ধারা এবং সমান্তর ধারার মধ্যে কিছু পার্থক্য বুঝি না। যেহেতু গুণোত্তর ধারায় আছি, তাহলে গুণোত্তর ধারার বিষয়টা আমরা আগে ক্লিয়ার করি। আমরা এতদিন সমান্তর ধারা করছি, যারা করেন নাই তেরো দশমিক একটা দেখে নেবেন। আর গুণোত্তর ধারাটা আমরা একটু বুঝিনি। ধরুন এরকম একটা ধারা আছে, এখন আমাদের যদি গুণোত্তর ধারা বুঝতে হয় কীভাবে বুঝবো? ধরুন যে কোনো একটা পদ ধরছেন, তার আগের পদ দিয়ে ভাগ করুন। দুইকে এক দিয়ে ভাগ করলে আমরা উত্তর কত পাই? দুই পাই। চারকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই পাই। আটকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে দুই পাই, সরি এখানে টু হবে, দুই পাই। তাহলে দেখুন, যখন যে কোনো পদ আমি তার আগের পদ দিয়ে ভাগ করলে প্রতিবার যদি একই সংখ্যা পাই তাহলে সেটা হবে আমার গুণোত্তর ধারা। কিন্তু সমান্তর ধারার ক্ষেত্রে কি হয়, যে কোনো সংখ্যাকে ধরছেন, সে এর আগের সংখ্যা দিয়ে আপনি যদি বিয়োগ করেন, যদি একই প্রকার সংখ্যা পান তাহলে সেটা হবে সমান্তর ধারা। সমান্তর ধারার ক্ষেত্রে যে কোনো পদকে তার আগের পদ দিয়ে বিয়োগ করা হয়, যে কোনো পদকে তার আগের পদ থেকে বিয়োগ করা হয়। আর কিন্তু গুণোত্তর ধারায় কী করা হয়, যে কোনো পদকে তার আগের পদ দিয়ে ভাগ করা হয়। তাহলে এখানে মূলত বিয়োগ এবং ভাগের মধ্যেই পার্থক্য। তাহলে চলুন পাঁচ নং অঙ্কটা করে নেওয়া যাক। আমাদের বলে দেওয়া হয়েছে অষ্টম পদ নির্ণয় করতে এই ধারাটির, তাহলে এই ধারাটির আমরা অষ্টম পদ নির্ণয় করব। এই ধারাটিরই আমাকে অষ্টম পদ নির্ণয় করতে বলছে। এই অষ্টম পদ যদি নির্ণয় করতে হয় আমাদের কি জানতে হবে সেটা আগে জানি। টি এন সমান আমরা জানি এনতম পদ সমান আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে A into R to the power N minus one, এটা হলো সূত্র। তার মানে আমাদের এ লাগবে, এ মানে কি প্রথম পদ। তাহলে এখানে আমরা লিখব এখানে এ সমান প্রথম পদ কি আছে সিক্সটি ফোর, সেটাই লিখে ফেলুন। তারপর লাগবে আর, আর মানে কি, আর মানে আমাদের জানা আছে অনুপাত, তার মানে দ্বিতীয় সংখ্যা যেটা আছে সেটাকে প্রথম সংখ্যা দিয়ে ভাগ করুন, মানে thirty two divided by sixty four ভাগ করলাম, মানে এটা দিয়ে এটাকে ভাগ করছি, ভাগ করলেই আমাদের সাধারণ অনুপাত বের হয়ে যাবে। তাহলে বত্রিশকে চৌষট্টি দিয়ে কাটলে নিচে হবে দুই, উপরে যখন কিছু থাকবে না আমাদের লিখতে হবে ওয়ান। এখন যেহেতু অষ্টম পদ বের করতে বলছে তাহলে এন এর জায়গায় বসবে আমাদের শুধু কি, এন এর জায়গায় বসবে শুধু এইট। তাহলে আমাদের অষ্টম পদের মান নির্ণয় করতে বলছে, তাহলে এন এর জায়গায় লিখবো এইট, ঠিক আছে। এর মান কত বাইরেছে সিক্সটি ফোর, সিক্সটি ফোর লিখলাম, ইন্টু দিব, এর পাশে আর যেহেতু পাশাপাশি আছে গুণাকারে আছে, এটার আপনার এটার মান কত আছে আপনার, এটার মান আছে আর এর মান পাইছি আমরা হাফ, তাহলে হাফ লিখে ফেলি, লিখলাম এন এর মান হলো এইট, বসাইলাম, মাইনাস ওয়ান আছে বসিয়ে নিলাম। এই জায়গা থেকে দেখুন সিক্সটি ফোর ইন্টু এখানে হাফ আছে, হাফ লিখে রাখলাম, ইন্টু এইট থেকে ওয়ান গেলে আপনার উত্তর আসে সেভেন।
তাহলে এটার যদি আমরা হিসাব করি সিক্সটি ফোর আছে থাকুক, ইন্টু আছে ইন্টু এভাবে থাকুক। এখানে দেখুন ওয়ানকে যদি টু the power seven হয় ওয়ানই হবে, টু টু the পাওয়ার সেভেনকে আপনি যদি ক্যালকুলেটারে দেন তাহলে ওয়ান টোয়েন্টি এইট আসবে। সিক্সটি ফোর দিয়ে ওয়ান টোয়েন্টি এইটকে কাটলে আপনার টু আসতেছে, তাহলে উত্তর আসতেছে আপনার শেষ পর্যন্ত ওয়ান ডিভাইডেড বাই টু। এটাই হলো আপনার গন্তব্য আনসার। এবার আমরা দেখব ছয় নাম্বার। ছয় নম্বরে বলা হলো three plus nine plus twenty seven plus ধারাটির প্রথম চোদ্দোটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এটা একটা ধারা দিয়ে দেওয়া আছে, এখন এর চোদ্দোটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। আমরা সমষ্টির সূত্রটা কি আমরা একটু এখানে লিখে নিই। এস এন সমান, আমরা এনতম পদের সমষ্টি হইলে সে সেক্ষেত্রে কি করি আমরা, তার আগে দেখতে হবে এখানে কি লেখা যায়, A into R to the power n minus n minus one divided by R minus one, অথবা এভাবে লেখা হয় A into one minus R to the power n divided by one minus R. এটা কখন লেখা হয়, এটা কখন লেখা হয়, যখন আর এর মান বড় হয় তখন এটা লেখা হয়, যখন আর এর মান এক থেকে ছোট হয় তখন এটা লেখা হয়। আগে দেখি আর এর মান কোনটা হয়, আগে দেখতে হবে। তাহলে এ লাগবে, এ মানে কি প্রথম পদ, এখানে দিয়ে লিখুন এইখানে এ সমান, এ সমান কি দেওয়া আছে আপনার থ্রি দেওয়া আছে, এ সমান থ্রি দেওয়া আছে। আর মানে কি দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করুন, দ্বিতীয় পদ হলো নাইন, তাকে প্রথম পদ দিয়ে ভাগ করলে তিন তিরিককে নয়, তাহলে উত্তর আসছে আমাদের থ্রি, যা অবশ্যই এক থেকে বড়। যদি এক থেকে বড় হয় তাহলে উপরেরটা ইউজ করব। তাহলে আমরা লিখতে পারি এস এন সমান, এস এন সমান আমাদের চোদ্দোতম পদের সমষ্টি বলছে না, এন এর জায়গায় আমরা লিখবো চোদ্দো। তাহলে A into R to the power n minus one, A মানে কি, এ মানে হলো থ্রি, থ্রি এসছে থ্রি বসাইলাম, R to the power n, R বেরিয়েছে কত আমাদের three, three to the power n, n বলতে কি চোদ্দোতম পদের সমষ্টি বের করতে বলছে, সেটাই চোদ্দো দিলাম, মাইনাস ওয়ান বসানো হলো আর মাইনাস ওয়ান, আর মানে কত, আর মানে হলো থ্রি, থ্রি মাইনাস ওয়ান, এটা বসানো হয়ে গেল। এখন তাহলে এখান থেকে আপনি এটাকে এভাবে লিখতে পারেন, থ্রি উপরে আছে ডিভাইডেড বাই টু দিতে পারেন, ডিভাইডেড বাই টু দিলাম, ইন্টু দিয়ে এই three to the power fourteen minus one এভাবেও লিখতে পারেন, অথবা আপনি থ্রি টু the পাওয়ার ফোরটিনের মান বের করে ওয়ান বিয়োগ করে যেটা পাবেন সেটার সাথে থ্রি গুণ দিয়ে টু ভাগ করতে পারেন। এটা করেই দেখাই দিই আপনাকে। তাহলে এটা যদি করা হয় সমান দিয়ে three by two four seven four seven eight two nine six nine, eight three to the power ফোরটিনের মান মাইনাস ওয়ান দিলাম। এটা করার পর এখানে থ্রি বাই টু লিখে রাখলেন, ইন্টু দিয়ে এটার কত আসতেছে আপনার four seven eight two nine six eight হয়ে যাচ্ছে এক বিয়োগ হওয়ার কারণে। এখন এটা যদি আপনি হিসাব করেন থ্রি বাই টু মানে এই পুরো সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করে, তিন দিয়ে গুণ করে দুই দিয়ে ভাগ করেন তাহলে উত্তর আসে, তাহলে এটার উত্তর আসবে তখন seven one seven double four five two, এটাই আনসার লিখতে পারেন, অথবা আপনি এখানেও আনসার দিয়ে ফেলতে পারেন।
এবার সাত নম্বরে বলা হলো one twenty eight plus sixty four plus thirty two plus dot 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 ধারাটির কোন পদ হাফ। তাহলে সেটা বের করতে হলে আমাদের এনতম পদ দিয়ে দিছে হাফ, আর এখানে এই ধারাটা দিল, সেখান থেকে বের করতে পারি। তাহলে ধারাটির কোন পদ হাফ হবে, আমরা এনতম পদ সমান কি জানি, টি এন সমান আমরা জানি যে ইয়া হয় A into R to the power N minus one, সেটা হয়। এখন আমাদের কি করতে হবে, এখান থেকে এর মান জানতে হবে। তাহলে এ সমান আমরা দেখতে পাচ্ছি ওয়ান টোয়েন্টি এইট, এখানে দিয়ে লিখবেন। আর আর এর মান পাচ্ছি আমরা কত, দ্বিতীয় পদ দিয়ে প্রথম পদকে ভাগ করেন, তো sixty four divided by one twenty eight, তাহলে উত্তর আসতেছে আমাদের হাফ। তাহলে T to the power N মানে এনতম পদের মান আমাকে দিয়ে দিয়েছে হাফ, ঠিক আছে। এখন এখান থেকে আমাকে বের করতে বলছে ধারাটির কোন পদ আমাদের হাফ হবে। তাহলে কোন পদ জানি না, সেজন্য এটা এন এটা আমি খালি রাখবো আর বাদ বাকিগুলোর মান বসিয়ে দিব। এর মান কত আসছে আমাদের ওয়ান টোয়েন্টি এইট, তাহলে ওয়ান টোয়েন্টি এইট বসাই দিলাম। আর আর এর মান আসছে আমাদের হাফ, তাহলে ইন্টু দিয়ে হাফ দিলাম, এন মাইনাস ওয়ান আছে, এন মাইনাস ওয়ান আমরা বসিয়ে দিলাম। এই জায়গা থেকে আমরা করতে পারি, এখানে বা দেওয়া লাগবে, বা দিলে এখানে দেখুন হাফ আছে, এই টোয়েন্টি ওয়ান টোয়েন্টি এইটটা এখানে কী আকার আছে, গুণ আকারে। এই পাশে চলে আসলে সেটা কি হবে, ভাগ আকারে হবে। ভাগ আকারে হলে কীভাবে, ভাগ আকারে মানে ভাগের নিচে বসবে, যখন বসবে নিচে সেটা তো দুইয়ের পাশে বসবে, তাই টুর পাশে বসলে তো এমনি বসতে পারবে না, সেটা গুণ আকার দিয়ে ভাগ আকারে লিখতে হবে, মানে ভাগ আকারে আছে কিন্তু নিচে গুণ আকারে লিখতে হবে। আর এখানে আছে কি half into N minus one. আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। এখন এখান থেকে এটার সাথে এটা গুণ করুন, তাহলে কি পাচ্ছেন টু ফিফটি সিক্স সমান দিয়ে one by half whole N minus one. এখন আপনার চিন্তা করতে হবে যদি এন এর মান বের করতে চান তাহলে নিচে এন এর নিচে যেটাকে এন এর এন তো আকাশের উপরে আছে এন মাইনাস ওয়ানটা, এই আকাশ থেকে ওকে যদি নিচে নামাইতে চান এর বেসে কি আছে হাফ আছে, এ মানে ওয়ান বাই টু আছে, এই ওয়ান বাই টুর সাথে তাল মিলিয়ে এখানেও ওয়ান বাই টু আনতে হবে। তাহলে এখানে যদি ওয়ান বাই টু আনি, ওয়ান বাই টু এর উপর কত পাওয়ার বসালে এই টু ফিফটি সিক্স হবে, আমরা জানি টু এর পাওয়ার যখন এইট হয় তখন টু ফিফটি সিক্স হয়ে যায়। তাহলে সেই অনুসারে লিখলাম one by two into N minus one বসিয়ে দিতে পারে। দেখুন দুই দিকেই বেস বেস সেম হয়ে গেছে, তাহলে বেসগুলো চলে যাবে আর উপরের পাওয়ারগুলো বসে যাবে নিচে। তাহলে এইট আসলো, এদিকে এন মাইনাস ওয়ান আছে। এখন এই এন মাইনাস এ মাইনাস ওয়ানটা এ পাশে চলে আসলে কি হবে, প্লাস ওয়ান হয়ে যাবে, সমান দিয়ে এন। সুতরাং এন সমান আমরা লিখতে পারি এইট প্লাস ওয়ান নাইন পাচ্ছি, তাহলে এন এর মান হলো নাইন। তাহলে ধারাটির নবম পদ হচ্ছে আমাদের হাফ, ঠিক আছে, এতটুকুই আমাদের আনসার। এখন আমরা দেখব আট। আট নম্বর অঙ্কে বলা হলো একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ two root over three divided by nine এবং দশম পদ eight root over two divided by eighty one হলে ধারাটির তৃতীয় পদ কত? তাহলে পঞ্চম পদ দিয়ে দেওয়া আছে, দশম পদ দিয়ে দেওয়া আছে, তৃতীয় পদ আমাকে বের করতে বলা হয়েছে।
তাহলে আমরা এনতম পদের ক্ষেত্রে সূত্র জানি A into R to the power N minus one. যখন আমাকে বলছে পঞ্চম পদ, ঠিক আছে, পঞ্চম পদ মানে কি A into R to the power five minus one. যখন এনতম বলছে তখন এন বসছে, যখন ফাইভতম বলবে তখন ফাইভেতে বসবে, তাই নয় কি? অবশ্যই হ্যাঁ। তাহলে এখন আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে এ আর আর দিয়ে দেওয়া আছে কিনা। এ মানে কি প্রথম পদ, আর মানে সাধারণ অনুপাত। এখন এ এবং আর দিয়ে দেওয়া নাই প্রশ্নের মধ্যে, মানে প্রথম পদ এবং সাধারণ অনুপাত দেওয়া নাই, তাহলে আমার ধরে নিতে হবে। তাহলে ধরি প্রথম পদ এ, প্রথম পদ এ আর সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আমরা কি পেয়েছি, সাধারণ অনুপাত কি ধরবো, আর ধরবো, অনুপাত আর, ঠিক আছে। এখন আমরা সে প্রশ্ন মতে বা প্রথম শর্তে এরকম দিয়েও লিখতে পারি। প্রশ্ন মতে প্রথমটাতে আছে কি A into R to the power five minus one, যেহেতু পঞ্চম পদ, পঞ্চম পদের মান দিয়ে দিছে two root over three divided by nine. এটা হলো একটা শর্ত, এটাকে একটু মডিফাই করে ফেলি, একেবারে শেষ হয়ে যাক। A into R to the power N থেকে ফাইভ থেকে ওয়ান গেলে হয় ফোর, তাহলে এখানে থাকে two root over three divided by nine. এটাকে আপনি এক নং সমীকরণ দিয়ে কাজ ধরে রাখেন। এরপর দশম পদ দিয়ে দেওয়া আছে, তাহলে এবং এবং লিখেন, এবং লিখবেন, এখানে লিখবেন A into R to the power ten minus one, যেহেতু দশম পদ তাহলে এনের জায়গায় বসবে টেন, তাহলে দশম পদের মান দিয়ে দিছে আপনাকে eight root over two divided by eighty one, eight root over two divided by eighty one. এটাকে একটু মডিফাই করি, A into R to the power ten থেকে ওয়ান গেলে আপনার উত্তর আসে নাইন, তাহলে আর থাকতেছে এদিকে eight root over two eighty one. এটাকে আপনি দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে রাখুন। এখন এখন সহজভাবে বললে দুইকে এক দিয়ে ভাগ করুন, তাহলে আপনার একটা কিছুর মান এসে যাবে। দুইকে এক দিয়ে ভাগ করবেন, তাহলে চলুন করে ফেলা যাক। দুইয়ের মধ্যে আছে বাম পাশে A to the power R minus R to the power nine, A into R to the power nine, আর এক নংয়ে আছে আপনার A into R to the power four, তাহলে A into R to the power four. এবার এটা করা যাক, দুই দ্বিতীয়র মধ্যে দুই নম্বরে আপনার ডান পাশে আছে eight root over two divided by eighty one, R A into R to the power ফোরের দিকে আপনার ডান পাশে আছে two root over three divided by nine, মানে এক নং। তাহলে এখন এখান থেকে করা যেতে পারে, দেখুন এ এ কেটে যাবে, R to the power nine minus R to the power four, মানে এখানে R to the power four, এখানে R to the power nine. আমরা জানি বেস যদি একই হয়, ভিত্তি যদি একই হয়, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। তাহলে ভাগের সময় যদি পাওয়ার বিয়োগ হয়, নয় থেকে চার গেলে কত হয়, আর এর পাওয়ার তখন পাঁচ হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। এখন সমান চিহ্ন বরাবর যে টানটা থাকে সেটাকে আপনি ভাগ বলতে পারেন বা ভগ্নাংশের বলতে পারেন। ভগ্নাংশের উপরের দিকে যা থাকে তা লব, যদি লব নিজেই একটা ভগ্নাংশ হয় তাহলে সেটাকে নামিয়ে রাখতে হয়, আর হর যদি ভগ্নাংশ হয় সেটা গুণ দিয়ে উল্টিয়ে লিখতে হয়। তাহলে নাইন নিচে ছিল সেটা উপরে চলে আসছে, আর টু রুট থ্রি উপরে ছিল সেটা নিচে চলে আসছে। এখন এটাকে এটা দিয়ে কাটেন, তাহলে নয় নং একাশি, এখানে টু দিয়ে আটকে কাটলে আট থাকে ফোর, তাহলে এখানে পাচ্ছেন ফোর রুট টু ফোর রুট ওভার টু, আর এখানে পাচ্ছেন আপনি কত? নাইন রুট ওভার থ্রি, ঠিক আছে। এটাকে একটু ভাঙি, দেখুন ফোরকে যদি আপনি ভাঙেন টু ইন্টু টু ভাঙতে পারেন, মানে দুই দুগুণে চার, আর এখানে আছে রুট ওভার টু, ঠিক আছে। এখানে নাইনকেও সেমভাবে ভাঙেন থ্রি ইন্টু থ্রি, আর এখানে আছে রুট ওভার থ্রি। ওকে, এই জায়গা থেকে একটু ভালোভাবে মিট আপ করুন। এখানে দেখুন আর টু the power five সমান, এটাই তো আমার আর টু the পাওয়ার ফাইভের মান। এটাকে আমরা একটু এদিকে আনি, আনার সময় একটা জিনিস আমরা এক্সট্রা আনবো, এটা একটু নিচে করে লিখে যাতে বুঝতে সুবিধা হয়। টুকে আপনি root over two whole square লিখতে পারেন, যখন রুট আর স্কোয়ার কেটে যাবে আপনার টুটা পাচ্ছেন। আবার ঠিক একইভাবে এই টুটাকেও এইভাবে লিখতে পারেন root over two whole square into root over two. কেন এরকম করছি? শুধুমাত্র সবগুলো একসম সমান হওয়ার জন্য। তাহলে থ্রি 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 থ্রিকেও আপনি এভাবে লিখতে পারেন root over three whole square, আরেকটা থ্রিকে আপনি root over three whole square লিখতে পারেন, আরেকটা আছে আপনার কি শুধু রুট ওভার থ্রি। এখন আর টু the power five আছে, এটাকে আর টু the পাওয়ার ফাইভে লিখুন সমান দিয়ে। এখানে দেখুন রুট ওভার টু, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, এখানে কিচ্ছু নয় মানে একটা, তার মানে পাঁচটা হইলো, দুইটা দুইটা চারটা, এখানে একটা পাঁচটা। তাহলে এইভাবে লিখতে পারেন root over two root over two whole to the power five. এটাও সেম লিখতে পারেন, এখানে দুইটা, এখানে দুইটা, আর এখানে একটা, মোট হলো পাঁচটা। তাহলে root over three whole five. দেখুন এটাকে আরেকটু মডিফাই করি, বা আর টু the power five সমান পুরা হোল ফাইভটা root over two by root over three যখন বাইরে নিয়ে আসলাম, দেখুন এটা কি হলো, এই থ্রিটা যখন বাইরে নিয়ে আসলাম তো এখন কি হলো, দুই দিকে ফাইভ ফাইভ পাওয়ার চলে আসছে, পাওয়ার যখন একসাথে মিলে গেছে তাহলে পাওয়ারটা বাদ হয়ে যাবে। সুতরাং দিয়ে আমরা আর সমান লিখতে পারি যা বাদ বাকিগুলো root over two divided by root over three. এটাই হলো আমাদের আর এর মান। এই আর এর মানটা আপনি এক নং বা দুই নং যে কোনো একটাতে বসিয়ে দিলেই, তাহলে আমরা আর এর যে মানটা পেয়েছি তা লিখতে পারি আর এর আর এর মান এক নংয়ে বসিয়ে এক নং সমীকরণে বসে দিব। এক নংয়ে আর সমান root over two divided by root over three বসিয়ে পাই। তাহলে আমাদের এক নং সমীকরণ কি ছিল? আমাদের এক নং সমীকরণ ছিল A into R to the power four equals to two root over three two root over three divided by nine two root over three divided by nine. আমরা এখানে এর মানটা এর মানটা তো নাই, আমাদের এর মানটাই বের করতে হবে, সেজন্য আমরা এটা লিখলাম। তাহলে আর এর মান কত? আর এর মান হলো root over two by root over three. তাহলে আর এর উপরে কি আছে? হোল ফোর আছে, মানে whole to the power four আছে। তাই এখানে আছে two root over three divided by nine. এতটুকু পর্যন্ত আমরা করলাম। এখন আমরা যদি এটা সমাধান করি, এখানের মধ্যে এ দিয়ে রুট ওভার টুকে আপনি যদি সমাধান করেন আপনার উত্তর আসবে ফোর, আর রুট ওভার থ্রিকে যদি whole power whole to the power four করেন তাহলে পাবেন নাইন। তাহলে এখানে আসতেছে two root over three divided by nine. এখান থেকে এ আছে, একটা ভগ্নাংশকে আমি অন্যদিকে পক্ষান্তর করতে হলে কিভাবে করতে হয়? উল্টিয়ে গুণ দিয়ে করতে হয়। তাহলে গুণ দিলাম, উল্টিয়ে লিখতে হবে। নাইন নিচে ছিল সেটা উপরে গেল, ফোর উপরে ছিল সেটা নিচে আসলো। তাহলে এ থেকে কি হইলো, টু টু দুই পাওয়ার ফোর মানে দুই দুগুণে চার, দুই নিচে বসলো, নয় নয় কেটে গেছে। তাহলে আর থাকতেছে কি আপনার, সুতরাং এ সমান আমরা লিখতে পারি রুট ওভার উপরে থাকতেছে রুট ওভার থ্রি আর নিচে থাকতেছে টু। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, তৃতীয় পদটা বের করে ফেলতে পারি। তৃতীয় পদ সমান, আমাদের তৃতীয় পদ সমান কী ছিল, আমরা এনতম পদের ক্ষেত্রে কি করি, a to the a into r to the power a into r to the power n minus one বসাই। এখন আর এন বসাবো না, আমরা বসাবো কি থ্রি, এন না বসিয়ে বসাবো কি থ্রি, তাহলে থ্রি মাইনাস ওয়ান হবে। তাহলে এর মান কত পাইছি আমরা, root over three by two, তা বসিয়ে দিই, ইন্টু আর, আর এর মান কত আসছে root over two divided by root over three, আর এখানে থ্রি থেকে ওয়ান চলে গেলে আপনার পাচ্ছেন টু, এটা root over three divided by two, root r square কেটে গিয়ে বসতেছে টু, রুট আর স্কোয়ার কেটে গিয়ে বসতেছে থ্রি, টু টু কেটে গেল। এখানের মধ্যে দেখুন রুট থ্রি, এই নিচে থ্রিটাকে আপনি এভাবে করে লিখতে পারেন, রুট থ্রি হোল স্কোয়ার লিখতে পারেন, তাহলে গিয়ে দেখেন রুট আর স্কোয়ার কেটে গিয়ে ঠিক থ্রিটা ফেরত পাচ্ছেন। এখান থেকে আপনি রুট ওভার থ্রিকে আবার লিখে রেখে রুট থ্রি হোল স্কোয়ার মানে কি দুইটা রুট থ্রি আমাদের গুণ আকারে আছে, এটাই তো বোঝানো হচ্ছে। তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে গেল, আর বাঁচে বেঁচে রইল কে, উপরে কিছু নাই মানে ওয়ান, আর নিচে আছে আপনার রুট থ্রি। তাহলে তৃতীয় পদের মান পেয়ে গেলাম one divided by root three. আমরা এবার নয় নম্বর দেখব। এখানে বলা হলো one by root over three minus one plus root over two dot minus দিছে, তারপর তারপর ডট ডট ডট, ধারাটির কোন পদ এইট রুট ওভার টু। তাহলে এখানে প্রথম পদ দেওয়া আছে, তারপর এটা থেকে আমরা সাধারণ অনুপাত বের করতে পারবো। আর যেহেতু এটা একটা গুণোত্তর ধারা, আর এখানে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এটার কোনতম পদ জিজ্ঞেস করা হয়েছে এইট রুট ওভার টু, তাহলে কোনতম পদ মানে জানি না, তাহলে এটাকে ধরে নিব আমরা এনতম পদ। ওকে, তাহলে আমরা নয় নম্বর দিয়ে শুরু করতে পারি। এখানে দেওয়া আছে বা এখানে দিয়েও লিখতে পারেন, এখানে এন সমান এ সমান ছিল কত one by root over two আপনার, আর আপনার ডি সমান নয়, এখানে হবে আর, তাহলে কমা দিয়ে এখানে আর সমান দিয়ে লেখা যায়। আর মানে কি দ্বিতীয় সংখ্যাটা দিয়ে প্রথম সংখ্যাটাকে ভাগ করা, তাহলে দ্বিতীয় সংখ্যাটা ছিল আপনার মাইনাস ওয়ান, এটাকে দিয়ে যদি আমরা প্রথম সংখ্যাকে ভাগ করি তাহলে এটা হবে one divided by root over two. এটা যদি করা হয়, এখানে দেখুন minus one minus one into, এটাকে ভগ্নাংশের হর যদি নিজেও একটা ভগ্নাংশ হয় উল্টিয়ে লিখতে হয়, তাহলে রুট ওভার টু নিচে ছিল উপরে চলে গেছে, আর উপরে যেটা ছিল সেটা নিচে চলে আসছে, ওয়ান ওয়ান কেটে যাবে, তাহলে মাইনাস রুট ওভার টু হলো আপনার সাধারণ অনুপাত। তাহলে আমরা সাধারণ অনুপাত পেয়ে গেলাম। তাহলে এখানে আপনার ধরে নিতে হবে, ধরে নিব যে এনতম পদ, এনতম পদ হলো আমাদের এইট রুট ওভার টু, ঠিক আছে। এখন এইট রুট ওভার টু আমি এনতম পদ ধরে নিছি। এখন আমাদের এনতম পদের সূত্র কি জানা আছে, a into r to the power n minus one, এটাই তো আমাদের জানা আছে এটা সূত্রটা, তাই সেই অনুসারে আমি এইট রুট ওভার টু বসিয়ে দিলাম। এখন এখান থেকে আপনি এর মানটা বসিয়ে দেন, এর মান কত one root over two, one divided by root over two.
Into R to the power n minus one, R এর মান কত? Minus root over two, minus root over two, এখানে কত আছে? এন মাইনাস ওয়ান, সমান দিয়ে এইট রুট ওভার টু আছে, আমরা লিখে রাখতে পারতেছি এখান থেকে। তো এখান থেকে আমরা এই ওয়ান বাই রুট ওভার টুটাকে ওই পাশে যদি পাঠিয়ে দিই, এখানে থাকে আর minus root over two whole to the power n minus one, ঠিক আছে। এখান থেকে আপনি এটাকে করতে পারেন এইট রুট ওভার টু আছে রেখে দিই, ইন্টু দিয়ে ওয়ান বাই রুট ওভার টুটা এদিকে গেলে root over two divided by one হয়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে আমরা এতটুকুকে এসে গেলাম minus root over two whole n minus one সমান দিয়ে এইট লিখতে পারতেছি, আর এইটের সাথে আপনি রুট টু রুট টু গুণ করলে কি হয়ে যাবে? টু, তাহলে গুণ টু লিখলে আর দুগুণে কত হবে? ষোলো। তাহলে আমরা এখন ষোলোটাকে আমরা ভাঙবো, তাহলে আমরা যদি ষোলোটাকে ভাঙি minus root over two whole to the power n minus one, এই সিক্সটিনটাকে যদি ভাঙি আমরা পাবো root over two whole eight. দেখুন দুইকে আমরা জানি টুকে যদি whole to the power four মানে চারটা দুই যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাই? সিক্সটিন পাই। এখন এখানে মাইনাস একটা বসিয়ে দিই। এখন এখানে দেখুন চারটা দুই গুণ করলে আমরা পাই সিক্সটিন। যখন এখানে বিষয়টা রুট ওভার টুতে আসবে, টুটা এখানে টু এর জায়গায় আমরা কি বসাবো? রুট ওভার টু হবে, পাওয়ার তখন দ্বিগুণ করে দিবেন, তাহলে গিয়ে হয়ে যাবে। তাহলে root over two whole eight করলেই আপনি সিক্সটিন পাবেন। এখন আরেকটা বিষয় বলি, এখানে মাইনাস কেন দিছি? দেখুন এখানে রুট ওভার টু কেন দিছি আগে সেটা বলি। রুট ওভার টু এখানে যেহেতু আছে সেজন্য এখানেও রুট ওভার টু এমনভাবে সাজাইছি, রুট ওভার টু এর উপর কত পাওয়ার দিলে এই উপরের সংখ্যাটা মিলবে সেটা আমি সিদ্ধান্ত নিলাম। এখন এই মাইনাসটা কেন বসালাম? এখানে মাইনাস আছে সেজন্য। এখন মাইনাস দিলে কি এখানের সাথে এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা বোঝা ইম্পর্ট্যান্ট। মাইনাসের উপর পাওয়ার সবসময় জোর থাকলে আপনি মনে করবেন সেটা প্লাস হয়ে যাবে। তাহলে মাইনাসের উপর পাওয়ার কি আছে? আট আছে, তার মানে এটা একটা জোড় সংখ্যা, তার মানে এটার উত্তর প্লাসই হবে। আর সিক্সটিনের আগে কিছু নয় মানে প্লাস, তাহলে সেটাও মিলাইতে পারছি। মূলত এটার সাথে তাল মিলানোর জন্যই আমরা এটা করছি। এটার সাথে তাল মিলিয়ে আমরা চিন্তা করলাম যে রুট টুকে কত হোল পাওয়ার করলে সিক্সটিন পাই। তাহলে আমি চিন্তা করলাম যে টুকে whole two to the power four করলে আমরা সিক্সটিন পাই। তাহলে আমি রুট টু যদি করে ফেলি তাহলে উপরের পাওয়ারের সাথে দুই গুণ করলে তাহলে এখানে আট বসালে আমরা পেয়ে যাচ্ছি সিক্সটিন। তাহলে এই জায়গা থেকে আমরা করতে পারি কি, দুই দিকে যেহেতু minus root over two minus root over two এসে গেছে, পাওয়ারগুলো লিখে ফেলি, n minus one equals to এদিকে আছে এইট। তো এখান থেকে আপনি এন সমান দিয়ে এন সমান দিয়ে এইট মাইনাস ওয়ানটা এদিকে চলে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে, সুতরাং এন সমান আমরা পেয়ে যাচ্ছি নাইন। তাহলে নবম পদের মান হবে আমাদের এইট রুট ওভার টু।